আরেকবার 14 মিনিট করে গায়ে গেছে, কেউ দেখেন নাই? গ্লাস লাগাই বাড়ির থেকে। কয় মিনিট গান করছি? 7-8 মিনিট হইব গানটা করছি।
হে বেরেক।
একটা কথা কি আছে জানেন, ভালো মানুষের দাম নাই। কারণ এটা আমার এলাকা, কটিয়াদির, আমার শ্বশুর বাড়ি কটিয়াদিরই আমার বাড়ি। কারণ সবাইকে আমার সম্মান করে গান করতে হয়, সবাইকে সম্মান করে গান করি, ছোট হোক বড় হোক, যে যেমনই হোক। এই যে আলামিন ভাই, এই লোকগুলা কই গেছে? আর কোনোদিন আমার কইব গানের কথা নিষেধ করে দিয়ে আর যাতে কোনোদিন গানের কথা আমার না কয়। ওরে যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কেন জানি না নিজের কপাল নিজেই পুরি, কেন জানি না। ওরে আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি, রানা ভাইরে যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কেন জানি না আমি নিজের কপাল নিজেই পুরি, কেন জানি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না সোহাগ ভাইরে, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। ওরে যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি? যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি? নিজের কপাল নিজেই পুড়ি কেন জানি না মতিন ভাই, নিজের কপাল নিজেই পুড়ি কেন জানি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। হাইরে আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। আমায় নিয়ে খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এতটা। মুসলিম ভাই আমায় নিয়ে খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এতটা। আমি ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না। বাসির ভাইরে ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু কেন তারে আজ ভুলতে পারি না সুহাগ ভাই, তবু কেন তারে আজ ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না রমজান ভাই রে, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না।
আরে দরদ কি আমারে বাসাইয়া জলে ডালাই বসে হাসে, চিন্তা করে দেখো একবার কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে। আমারে বাসাইয়া জলে ডালাই বসে হাসে, চিন্তা করে দেখো একবার কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে। ওরে আমার ভূতে ধরে না, আমি কেন মরি না, আমার ভূতে ধরে না, আমি কেন মরি না। রনক রায় হন বুকা রইল, চালাক হইল না ভবে, এই লিপা বুকা রইল, চালাক হইল না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না কালু রে, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না।